আইপিএল দু হাজার চব্বিশে প্লে অফে শেষ চারের লড়াইয়ে আজকে ম্যাচটি লড়ছিল চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বেঙ্গালুরুর ওপেনার বিরাট কোহলি এবং ফাফ ডুপ্লেসি প্রথমে ওপেনিংয়ে ব্যাট করতে নেমে তাদের শুরুটা খুবই রাঙিয়ে তুলেছিলেন, কিন্তু খেলা চলাকালীনই হঠাৎ মাঠের মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি। এই বৃষ্টির জন্যই দুঃসংবাদ দেখা দিচ্ছে আরসিবির জন্য, কিন্তু চেন্নাইয়ের কোনো সমস্যা না, কারণ চেন্নাইয়ের প্লাস পয়েন্ট অনেক এগিয়ে এবং আরসিবির প্লাস পয়েন্ট অনেক কম। তাই জন্য তো বৃষ্টির কারণে যদি ম্যাচটি বাতিলও হয়ে যায় তাহলে চেন্নাই সুপার কিংস খেলবে শেষ চারে। এবং আইপিএল দু হাজার চব্বিশে গ্রুপ স্তরের লড়াই এখন শেষের দিকে, দুই দল প্লে অফ প্রবেশ করেছে আর বাকি দু দল কিন্তু এই দুই জায়গায় লড়াই রয়েছেন পাঁচটি দল। এই পাঁচ দলের মধ্যে যে দল এগিয়ে থাকবে সেই দলই যাবে পরের রাউন্ডে। আর এই পাঁচ দলের মধ্যে রয়েছে চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। এই দুই দলের সবচেয়ে ম্যাচের উপর ভিত্তি করে এই দুই দলের ভাগ্য, আর এই ভাগ্য ঠিক করার ম্যাচে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। শনিবার বেঙ্গালুরুতে রয়েছে দুই দলের ম্যাচ।